সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া, কুয়াশার জন্য লাল সতর্ক জারি করা হয়েছে, দুর্বল দৃশ্যমানতার কারণে গতি সীমা হ্রাস করা হয়েছে। খালিজ টাইমস প্রকাশ করেছে। বাসিন্দারা আজ তাপমাত্রার সামান্য বৃদ্ধি আশা করতে পারেন। সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ রবিবার সকালে কুয়াশা তৈরির কারণে দুর্বল দৃশ্যমানতার বিষয়ে গাড়ি চালকদের একটি সতর্ক জারি করেছে। আবহাওয়া দফতর একটি লাল সতর্ক পাঠিয়েছে, বাসিন্দাদের দৃশ্যমানতা ১,০০০ মিটারের কম নেমে যাওয়ার বিষয়ে অবহিত করে। এক্সের একটি পোস্টে Abu Dhabi পুলিশ কুয়াশার সময় দৃশ্যমানতা হ্রাসের কারণে গাড়ি চালকদের সতর্ক অবলম্বন করার আহ্বান জানিয়েছে। চালকদের ইলেকট্রনিক তথ্য বোর্ডে প্রদর্শিত গতিসীমা পরিবর্তন করার জন্য অনুরোধ করা হচ্ছে। সর্বশেষ খবরের সাথে আপ টু ডেট থাকুন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে কেটি অনুসরণ করুন। সাধারণত সংযুক্ত আরব আমিরাত রবিবার আংশিক মেঘলা দিনের জন্য একটি মেলা আশা করতে পারে, বিশেষ করে পূর্ব এবং উত্তর অঞ্চলে আবহাওয়া মাঝে মাঝে ঝাপসা থাকে। কিছু উপকূলীয় এলাকায় রাত এবং সোমবার সকালে আর্দ্রতা প্রত্যাশিত সহ বাসিন্দারা আজ তাপমাত্রার সামান্য বৃদ্ধির আশা করতে পারেন। দেশে হালকা থেকে মাঝারি ধরনের ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। Abu Dhabi এবং Dubai তে তাপমাত্রা যথাক্রমে ৪০ ডিগ্রি সেলসিয়াস এবং ৩৯ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাবে। আরব উপসাগর এবং ওমান সাগরে সমুদ্র মাঝারি থেকে সামান্য হবে।